আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা টেন হোল ইট দিয়ে গাঁথনি করতেছে এবং তার উপরে জালি ব্রিক্স লাগাইতেছে।
তারা টান দিত দাদা ভাই, কারেন্ট নাই।
সুদক্ষ কারিগর। এই ইটগুলো
তারটা ওই পাশে ফালাও,
খাদেম সিরামিক্স, মিরপুর সিরামিক্সের।
ওই পাশে ফালাও।
কারো যদি এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবং ফিটিং করার জন্য যদি মিস্ত্রির প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এই জয়েন্টগুলো এই তারকন্নি দিয়ে এই জয়েন্টগুলো মারা হবে। এই ইটগুলো দেখতে পাচ্ছেন ভিজিয়ে সুন্দরভাবে স্ট্রাইক দিয়ে রাখা হয়েছে। পুরো বাউন্ডারিতে এই ধরনের ডিজাইন হবে। ইনশাল্লাহ দোয়া করবেন সুন্দরভাবে যেন আমরা কাজটা উঠিয়ে দিতে পারি।
তাড়াতাড়ি লাগাইনি শেষ কর দাদা ভাই, ভিডিওটা বড় হয়ে যেতে আছে।
লাগলে।
দর্শক আপনারা পাশা দেখেন, পাশা।
বাদ দিবেন।